আমি হচ্ছে কলা পাতায় সবাইকে ভাত দিয়ে দিচ্ছি। আসলে সত্যি বলতে এটা অন্যরকম একটা অনুভূতি। এখানে হচ্ছে মানে যেগুলো একটু হাত দিই, তো ওইগুলো হচ্ছে শত শত পিস করে রান্না করা হয়েছে আর কি। এই যে একদম শুকনো হয়ে গেছে।
এই যে তরকারিগুলো একটু দেখাই, কি সুস্বাদু তরকারি দেখছেন। ওয়াও, সার্ভ করতেছে মেরি সবাইকে। ওয়াও, সবাই একটু এইদিকে দেখাও, হাই দাও, কেমন লাগতেছে তোমাদের? এই যে দেখছেন, আহ ওরে বলতেছি আমারে বাস করে রাখাটা দিয়ে দেওয়ার জন্য। এই যে হুম, এই জিনিসটা এটা হচ্ছে ফ্রিজ বলা যায়, ফ্রিজের মতো কাজ করে আর কি। এই যে
আৰু হেমে বাত।
আহ কলা পাতায় ভাত খাওয়ার মজা হচ্ছে। এই যে এটা প্লেট দেওয়ার যে এক্সট্রা পেন, ওইটা খাওয়া লাগে না। খাওয়া শেষ, সোনার বাংলাদেশ। এটা এই যে ইজি না কেলিন, সব কাজ একদম। ওয়াও, এই জোর থেকে পালাই দিচ্ছি। Wow, good.
যদি আবার এক টান দেন সিগারেট দুইটার সমান ফিলিংস।
আসলে এক টানে দুটা স্মোকিং এর সমান।
হ্যাঁ হ্যাঁ, ডবল ব্যঞ্জন।
ওয়াও, দাও দেখছেন ভাই রে ভাই, কি টান রে ভাই। দুইজন মিলে দুইটা দাবা। ওয়াও, শেয়ার্স দাও, শেয়ার্স।
আমাদের সকালের নাস্তা ভাত হবে এই যে সুন্দর জুম করে, তাও আবার হচ্ছে কলা পাতায় বসে খাবো। তো আসেন আপনারা তো দেখতে থাকেন আমরা আসলে কিভাবে সকালের নাস্তা ভাত খাই আর কি কি তরকারি দিয়ে খাচ্ছি, এইগুলা হচ্ছে স্পেশাল ভাবে শেয়ার করবো আপনাদের সাথে। এই যে দেখেন, এটা হচ্ছে একটা গাছ দিয়ে বানানো সাঁকো আর কি। তো এরকম মাসাঙ্গরে উঠার জন্য হচ্ছে এরকম সাঁকো ব্যবহার করা হয়। এই যে দেখেন
আর স্পেশালি thanks হচ্ছে বসু চাকমা, সে হচ্ছে এই যে দেখেন, ওয়াও, মানে ওরে thanks দিয়ে আর শত করবো না, কি পরিমাণ কাজ করতেছে এখন সকাল থেকে বলতে পারেন।
কলা পাতা রেডি করা আছে।
আমাদের ভিডিওর শুরু থেকে পাহাড়ে আসা থেকে এই ছেলেটা প্রচুর স্ট্রাগল করতেছে, ওর জন্য একটা গার্লফ্রেন্ড খুঁজে দিব আমরা।
দেখেন এই সুন্দর ইজোরের মধ্যে বসে হচ্ছে আমরা সবাই মিলে সকালের নাস্তা ভাত খাবো আর কি। আপনারা আমার পিছনের ভিউ গুলা দেখেন। আর এই যে পিছনে হচ্ছে এই যে সুন্দর এই যে ইজোরের মধ্যে মাদুর পেতে হচ্ছে কলা পাতায় আমরা খাওয়া দাওয়া করব। এটা হচ্ছে আমাদের মামিদের বাড়ি আর কি। এই যে দেখেন, আর আমাদের প্লেট গুলা হচ্ছে এই যে রেডি কলা পাতা দিয়ে, দেখছেন? এই যে এভাবে হচ্ছে খাওয়া হবে কলা পাতায়।
এটা হচ্ছে এক অন্যরকম অনুভূতি, যেটার জন্য আমি অনেক দিন ধরে ট্রাই করতেছিলাম যে আমরা কোনো একটা জুমঘরে গিয়ে এরকম ইজোরে বসে খাওয়া দাওয়া করবো কলা পাতায়, আমাদের পাহাড়িদের দেশি মুরগি থাকবে, সিদ্ধ খাবার থাকবে, মরিচ ভর্তা, সাথে বাস্করোল, সব মিলিয়ে আজকে সবকিছু রান্না করছি আমরা। আগের ভিডিওতে দেখছিলেন আমরা হচ্ছে জুম থেকে টাটকা টাটকা শাকসবজি সংগ্রহ করে নিয়ে এসে মরিচ ভর্তা করছি, তো ওগুলাই এখানে আমরা জুম করে বসে খাবো। ফিলিংসটা কেমন বলো?
ভালো, আমারও অনেক দিনের স্বপ্ন পূরণ হচ্ছে। আমারও অনেক দিনের ইচ্ছে ছিল এরকম ইজোরে বসে কলা পাতায় ভাত খাবো আর এরকম ইজোরে এক রাত থাকবো। তো আজকের রাতে কিন্তু আমরা এই ইজোরেই ছিলাম, কিন্তু রাতে হচ্ছে হঠাৎ করে বৃষ্টি আসার কারণে আমরা বাসার ভিতর ঢুকে গেছি, তো সারা রাত থাকতে পারিনি। তো যাই হোক, শীতকালে হচ্ছে আবার আসবো এরকম সুন্দর ইজোরের মধ্যে হচ্ছে তখন তাঁবু নিয়ে থাকবো আমরা। গাইস এই যে আমাদের হচ্ছে খাবার চলে আসছে, এই যে দেখেন আমি হচ্ছে উপর থেকে রিসিভ করতেছি এই যে ভাত। হ্যাঁ
ওয়াও, মানে
এই যে সিদ্ধ খাবার চলে আসছে, আর তার সাথে হচ্ছে কচু দিয়ে দেশি মুরগির মাংস, আর হচ্ছে এই যে স্পেশাল মরিচ ভর্তা, আর হচ্ছে বাঁশকরল আর পুঁই শাক। গাইস এই যে দেখেন আমি হচ্ছে কলা পাতায় সবাইকে ভাত দিয়ে দিচ্ছি। এই যে আসলে সত্যি বলতে এটা অন্যরকম একটা অনুভূতি, এরকম সত্য জুম করে এরকম ইজোরের মধ্যে বসে খাওয়া। তো আর হচ্ছে সবাই মিলে মানে খাচ্ছি, এইটা আরো বেশি ভালো অনুভূতি। তো একসাথে সবাই মিলে বসে হচ্ছে আমরা খাবো, মানে অনেক ভালো লাগে আর কি এভাবে। এই যে সবাইকে হচ্ছে ভাত দিয়ে দিচ্ছি।
এই যে গাইস মামিও হচ্ছে রান্না করছে, ওনার ভাতগুলো নিয়ে আসতেছে। ওয়াও, এই যে দেখেন উনিও রান্না করছে কিন্তু। হ্যাঁ, উনি আমাদেরকে সকালের খাবার রান্না করে দিছেন আর কি, মানে সবগুলা কলা পাতায়। আর ওই যে আমাদের রাঁধুনি চলে আসছে কাকিমা আর কি।
এই যে দেশি মুরগির মাংস কচু দিয়ে রান্না করা, জুমের ওল কচু, বাঁশকরল দিয়ে পুঁই শাক, এই যে আর হচ্ছে সিদ্ধ, এই যে মিষ্টি কুমড়ার শাক ফুল একসাথে সিদ্ধ, আর তার সাথে হচ্ছে এই যে মরিচ ভর্তা, ধান্য মরিচ ভর্তা, আর হচ্ছে এটাও মুরগির মাংস, এটা হচ্ছে টকপাতা দিয়ে রান্না করা। আর এই যে স্পেশাল এই জিনিসটা একটু দেখায় আপনাদেরকে, এটা হচ্ছে মুরগির মাংস বাঁশের এই যে চুঙ্গার মধ্যে ঢুকিয়ে রান্না করা হয়েছে।
মামিও আনছে তরকারি, তুমি একটু রিসিভ করো না এগুলা। এই যে কি কি আছে একটু দেখাও।
এগুলা হচ্ছে জুমের শিম আর কি, আমরা বলি হচ্ছে এগুলা নাড়াহা বা সুমি চাকমা ভাষায়, বরবটি আর কি জুমে চাষ করা হয়। আর এই যে এগুলা মনে হয় ও হ্যাঁ নুনটা।
লোনা ইলিশ।
এই যে দেখেন বাঁশের চুঙ্গার মধ্যে রান্না করা মুরগির মাংসটা আনবক্সিং করতেছি। এখানে হচ্ছে মানে যেগুলো একটু হাত দিই, তো ওইগুলো হচ্ছে শত শত পিস করে রান্না করা হয়েছে আর কি। এই যে একদম শুকনো হয়ে গেছে।
ওয়াও গাইস দেখেন কতগুলা খাবার
একদম শুকাই গেছে আর পড়তেছে না, দেখছেন বাঁশের চুঙ্গার মধ্যে রান্না করা মুরগির মাংস।
এই যে তরকারিগুলো একটু দেখাই, কি সুস্বাদু তরকারি দেখছেন। সবাই মিলে এরকম ইজোরে বসে খাওয়ার ইচ্ছা ছিল অনেক আগে থেকেই, ফাইনালি আজকে স্পেশাল দুইটা মানুষের কারণে এই ইচ্ছাটা পূরণ হয়েছে। এক হচ্ছে যে আমার ভাইপো, আমার ছেলে আর কিও, আর একজন হচ্ছে আমার ফ্রেন্ড, ও নাই। আর এই যে সব তরকারি রান্না কষ্ট করছে এই যে কাকিমা, মানে সবগুলা উনি রান্না করে দিছেন আর কি।
এই যে সবাইকে হচ্ছে এখন শাক সিদ্ধ দিয়ে দিব আমি অল্প অল্প, পরে হচ্ছে ওরা আবার নিয়ে খাবে আর কি।
ওয়াও, সার্ভ করতেছে মেরি সবাইকে। আর এই যে আমাদের একটু দিয়ে দিবে না?
আমি আগে নেই না,
একটু করে দিয়ে দাও। এই যে না দিব। আর এই যে কাকিমা আমাদের স্পেশাল রাঁধুনি কেলিন তো আমার প্রত্যেকটা ভিডিওতে রিভিউ দিচ্ছে, কেলিন একটু খেয়ে রিভিউ দাও সবাই।
এই থাকাটা তুমি দিতে দে করে।
দিদং দিদং মামা কে ফেলে বাবা তুন হারিন বুদি বুদি ঠিক নেই ওই এই জন্য
এটা বলা লাগে না, না মুখে দিলে বোঝা যায়। ঠান্ডি বিড়ি একটু তুমি খেয়ে রিভিউ দিবা। এই যে ওরা দুইজন মিলে, এই যে কেমন
এসে
ভালো, মজা
মজা। ইয়েস, এই যে এখন তুমি একটু খেয়ে রিভিউ দাও।
মিষ্টি কুমড়ার শাক, তার সাথে হচ্ছে মরিচ ভর্তা। এই যে
হুম হি দেখে
হুম, উনি হচ্ছে বরবটি তরকারি দিয়ে খাচ্ছেন আর কি। এই যে
আমরা কই খাচ্ছি দেখছেন, জাস্ট মানে কি বলবো, এই যে। আর আমি যখনই ব্লগিং করি আমার খাওয়াটা ঠিকঠাক হয় না, মানে ভিডিও করাই লাগে আর কি, that's why. আপনাদেরকে একটু সুন্দর করে দেখাই। এই যে ওয়াও, সবাই একটু এইদিকে দেখাও, হাই দাও, কেমন লাগতেছে তোমাদের? ও গাইস, এই যে বাস্করোল, আমি হাফ প্যান্ট পরা, মাইন্ড করবেন না, পাহাড় উঠতেছি, এখানে ফুল প্যান্ট পরে পাহাড় উঠা যায় না। সো গাইস, এই হচ্ছে সিদ্ধ খাবার, হ্যাঁ না, এই যে সিদ্ধ খাবার দেখছেন, ওয়াও। আমি এখন খাবো, অনেক দিনের স্বপ্ন আজকে পূরণ হইলো গাইস। কলা পাতায় ইজোরে এরকম একবেলা খাওয়ার খাওয়ার ইচ্ছাটা অনেক আগের থেকেই ছিল। সো এই হচ্ছে এই যে
বেতল
হুম কি পরিমাণ ভালো লাগতেছে। ওই যে বাসকরুল, হুম, এই জিনিসটা এটা হচ্ছে ফ্রিজ বলা যায়, ফ্রিজের মতো কাজ করে আর কি।
আমি আগত
এই যে
আর হ্যাঁ বাত
আহ আমি একটু মুরগির এই পাটা খাবো, এই যে ওয়াও, দেশি মুরগি, এই যে দেখছেন, আহ
তুই হবে পাচ্ছি আনজুন দিত
হুম,
অসাধারণ মুহূর্ত, যেগুলো হচ্ছে আমাদের এখানে টাকা দিলে টাকা দিয়ে কিনলেও হচ্ছে এগুলো পাওয়া যাবে না আমার বাবার বাড়ির এখানে এই মুহূর্তগুলো। তো এগুলো হচ্ছে আমরা পাহাড়ে এসে এই মুহূর্তগুলা কি বলবো অনেক এনজয় করতেছি।
স্পেশালি thanks দিবা না,
অবশ্যই সেটা তো থাকবেই, কাকে দিব আমি সেটাও জানি না, কারণ আমাদেরকে সবাই কষ্ট করে আমাদের সাথে সাথে
কাকে দিবা বলো?
দাদু এসে মামা গোদা হালি বাজাতে
ঘুরতেছে, আর এদিকে কাকি হচ্ছে অনেক কষ্ট করে রান্না বান্না করতেছে আমাদের জন্য। তো ধন্যবাদ কাকে দিব বলো, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে বাসকরল,
ওরে বলতেছি আমারে বাস করে রাখাটা দিয়ে দেওয়ার জন্য। এই যে গাইস দেখেন, এই যে ওয়াও, হুম, কলা পাতায় ভাত খাওয়ার মজা হচ্ছে। এই যে এটা আপনার প্লেট ধুইতে হবে না, হ্যাঁ প্লেট ধোয়ার যে এক্সট্রা পেন ওইটা খাওয়া লাগে না। খাওয়া শেষ, সোনার বাংলাদেশ, এটা এই যে ধোয়ার কোনো প্যারা নাই। এই হচ্ছে অবস্থা। কলা পাতায় ভাত খাওয়ার মজাটা দেখেন, এই যে খাওয়া দাওয়া শেষ, এখন এই যে হ্যাঁ, এই যে কি সহজ দেখছেন, আর খাইতেও বেশ মজার লাগে আর কি।
এখন কি পালাই যাও?
কলা পাতায় ভাত খাইলে একটা কনফিডেন্স থাকে যে অনেকগুলো ভাত খাইতে পারবো ওরকম। ইজি না কেলিন, সব কাজ একদম। ওয়াও, এই যে সবাই এসে এসে হচ্ছে আমরা এই যে ইজোর থেকে পালাই দিচ্ছি। Wow, good. ও বাবা, সবার লাস্টে মেরি, ও মনে হয় বেশি খাচ্ছে একটু। পেট ভরছে
পাহাড়ে হাঁটতে গেলে বেশি খেতে হয়
আসলে, এনার্জি প্রচুর দরকার।
হ্যাঁ, এই যে শর্টকাট একদম খাওয়া শেষ, এভাবে মুড়িয়ে হচ্ছে ইজোর থেকে ফাঁস করে মেলা দিবেন। এগুলা ছাগল এসে খেয়ে ফেলবে কলা পাতাগুলা।
এই যে
জিরির ফ্রেশ ওয়াটার, বর্ষাকালে পাহাড়ে হচ্ছে পানির অভাব নাই। আমার মানে ওনাদের বাড়ির এই জায়গাটা বিশেষ করে ভালো লাগছে হচ্ছে এই পানির কারণে। তো যতই হোক মেয়েদের হচ্ছে পানির কষ্টটাও কিন্তু কম না। তো আমাদের ফেসবুকের যারা অডিয়েন্স আছেন তারা হয়তো আগের ভিডিওগুলোতে দেখছেন আমি পানির জন্য কি পরিমাণ কষ্ট করছি পাহাড়ে থাকতে। তুরুঙের মধ্যে একটা নিতাম কলসি আর মাথার উপরে একটা কলসি নিয়ে এরকম করে পাহাড় বেয়ে বাসা পানি নিয়ে যেতাম আর কি। কিন্তু ওনাদের এখানে দেখেন এত উঁচু পাহাড়ে হচ্ছে ঝিরি থেকে লাইন দিয়ে বাসায় পানি চলে আসে। কিন্তু এটা হচ্ছে শুধুমাত্র বর্ষা সিজনে আর কি। তো ফাল্গুন চৈত্র মাসে নাকি এটা শুকায় যায়। এই যে মুখ দেবো।
খাও একটু, দেখছেন কি সুবিধা। পানির জন্য কিন্তু মায়া লাগতেছে আমার, মানে এই পানিটা যে দিন রাত চব্বিশ ঘন্টা পড়তেছে এটার জন্য মায়া লাগে।
হ্যাঁ, এগুলা ধরে রাখতে পারলে কত পানি হয়তো।
হ্যাঁ, তাহলে আমরা পানির কষ্ট পাইছি দেখে পানির কষ্টের মূল্যটা আমরা বুঝি।
হ্যাঁ, পুরা বড় বড় গাছি ট্যাং ভরে রাখা যেত এই পানিগুলা সারা দিন রাত এভাবে পড়ে যায়।
হ্যাঁ, এখান থেকে পুরো আমাদের গ্রামটা সার্ভিস দেওয়া যাইতো পানি, যদি এরকম লাইন থাকতো না।
হ্যাঁ,
মোটামুটি খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই দাওয়া খাবো এখন, বাগাবাগি করে আর কি। ওয়াও, ধরো বন্ধু খাও, বাগাবাগি করে খাচ্ছি এখন ডাবাটা। ওয়াও, হেভি করে বাইর করে দোয়া। ওয়াও, ওই যে ওরে একটু দাও, সবাই শেয়ার করে খাচ্ছি। ওহো, এই যে আচ্ছা এখানে একটু দাঁড়াও তো দুজন মিলে। এই যে দেখছেন দুই হাতে দুইটা। ওয়াও, সেই সেরা সেরা।
যদি দাবারটা এক টান দেন সিগারেট দুইটার সমান ফিলিংস।
আসলে এক টানে দুইটা স্মোকিং এর সমান।
হ্যাঁ হ্যাঁ, ডবল ব্যঞ্জন
ওয়াও, দাও দেখছেন, এবার বুঝেন এটার গুরুত্ব কি পরিমাণ। দেখছেন ভাই রে ভাই, কি টান রে ভাই। হ্যাঁ,
কিছু
হ্যাঁ সবা করাতে
আসো।
একটু খেয়ে দেখি, যদিও বা আমার খাওয়ার অভ্যাস নাই, তারপর তারপরেও হচ্ছে ট্রাই করে দেখি, কারণ পাহাড়ের জুম করে আসছি, দেশি মুরগির মাংস দিয়ে ভাত খাইছি, আর সবশেষে যদি এই দাওয়াটা এক টান না দিই তাহলে কি চলে বলেন? এই যে
আমরা হচ্ছে এখন এই যে দুইজন মিলে দুইটা দাবা। ওয়াও, শেয়ার্স দাও, শেয়ার্স। ও খাইতে পারে না।
আমি খাইতে পারি না।